খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কালের নিয়মে সময় যত এগোয় ততই দেহে মনে পড়ে সময়ের ছাপ। বলিরেখার কাটাকুটিতে ভরতে থাকে মুখ, বয়সের সঙ্গে সঙ্গে টান পড়ে চামড়াতেও। সময়ের স্বাভাবিক নিয়মকেও বোকা বানিয়ে রুখে দেওয়া সম্ভব বয়সের ছাপ বলে দাবি করেছেন রূপ বিশেষজ্ঞরা। শুধু হাজার লাখ টাকার স্কিন রিজুভেনেশন থেরাপি নয়, স্বাভাবিক নিয়মে ত্বকের যত্নেও ঘুরতে পারে বয়সের চাকা, তারুণ্য ফেরে ত্বকে। সময়ের কাঁটা উল্টো দিকে ঘুরিয়ে যৌবনকে দীর্ঘস্থায়ী করার গোপন রহস্য এবার ফাঁস। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষকরা জানিয়েছেন, বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু নিয়মিত স্কিনের সামান্য যত্ন ফেরাতে পারে রূপ ও যৌবন। তবে শুধু ত্বক নয়, এই টোটকায় গোটা শরীরে উপচে উঠবে তারুণ্য। নয়া কোষ তৈরি ও কোষের ক্ষত মেরামতির জন্য দরকার বিশ্রাম। প্রতিদিন এই জন্যই দরকার আট ন ঘন্টার ঘুম। এই কয়েক ঘন্টার বিশ্রামে গোটা শরীর এনার্জিতে ভরে ওঠে। হার্ট থেকে মস্তিষ্ক সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গ বিশ্রাম পাওয়ার পর রোগভোগ থেকে থাকে দূরে, ফলে সুস্থ শরীরে অটল থাকবে যৌবন। বিশেষজ্ঞরা বলছেন, সুস্বাস্থ্যের চাবিকাঠি লুকিয়ে সুষম খাদ্যে। শরীরের পুষ্টির চাহিদা মিটলেই ত্বক থেকে চুল থাকবে ভালো, কোলেস্টেরল থেকে ব্লাড প্রেশার সমস্ত কিছুই থাকবে নিয়ন্ত্রণে। এর জন্য সবার আগে খাবার থেকে বাদ দিতে হবে স্যাচুরেটেড ফ্যাট ও বাড়াতে হবে শাকসবজির পরিমাণ। এছাড়াও নিয়মিত পেস্ট্রি ফাস্টফুডের অভ্যাস ছাড়তে হবে, তাহলে শরীরের স্বাভাবিক ক্রিয়াতেই রুখবে অসময়ে বুড়িয়ে যাওয়ার প্রবণতা। গবেষকরা বলছেন, শরীরের বুড়িয়ে যাওয়া রুখতে নিয়মিত দরকার এক্সারসাইজ। ফ্রি হ্যান্ডের থেকে শক্তি বাড়ানোর ব্যায়ামে লাভ বেশি, যার পোশাকের নাম রেজিস্ট্যান্স ট্রেনিং। এতে পারে রক্ত সঞ্চালন ক্ষমতা, হরমোনের সঠিক ভারসাম্য বজায় থাকে। এতে শরীরে থাবা বসানো থেকে দূরে থাকে স্থূলতা ও বয়স। গবেষকদের দাবি, ধূমপান ও মদ্যপান ছাড়লেই অর্ধেক কাজ শেষ। এই দুই বা এই দুইয়ের কারণে শরীরে বিভিন্ন রোগের পথ প্রশস্ত হয়। সে কারণেই অসময়ে ব্যক্তির শরীরে পরে বয়সের ছাপ, বুড়িয়ে যায় অঙ্গ প্রত্যঙ্গ। এই দুই নেশার হাত ছাড়লেই তারুণ্য ফিরবে কিন্তু শরীরে।